Trans jendar নিয়ে কিছু কথা বলবো। যে Trans jendar, জেন্ডার শব্দের অর্থ লিঙ্গ, ট্রান্স শব্দের অর্থ পরিবর্তন, লিঙ্গের পরিবর্তন, অর্থাৎ পুরুষ থেকে নারী হওয়া, নারী থেকে পুরুষ হওয়া, যেটাকে চেহারা বিকৃতির ঘটনা বলা হয়েছে। হাদিসে স্পষ্ট রয়েছে চেহারা বিকৃতির ঘটনা ঘটবে কিয়ামতের আলামত। এটা কিয়ামতের আলামত, চেহারা বিকৃতির ঘটনা ঘটবে, নারী থেকে পুরুষ হবে, পুরুষ থেকে নারীতে পরিবর্তন হবে। এটা কিয়ামতের আলামত। অতি সন্নিকটে যখন কিয়ামত আসবে তখন দেখতে পাবেন যে চেহারা বিকৃতির ঘটনা ঘটতেছে। ইদানিং হচ্ছে নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী রাতারাতি হয়ে যাচ্ছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিসটি বর্ণিত, সিলসিলায়ে সহিহা এক হাজার ছয়শো চার নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত ছয়চল্লিশ বছর আগেই তিনি এই বাণী বলে গিয়েছেন, অবশ্যই অবশ্যই লায়ুবাইতুন্না কওমুন মিন হাযিহিল উম্মাতি আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন ফায়ুসবাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত পাঁচচল্লিশ বছর ছয়চল্লিশ বছর আগে এই কথা বলে গিয়েছেন যে অবশ্যই অবশ্যই আমার উম্মতের কিছু লোক খাদ্য পানীয় খেয়ে আনন্দ বিনোদন করে রাতের বেলা ঘুমাবে। অবশ্যই অবশ্যই আমার উম্মতের কিছু লোক সারা রাত আনন্দ ফুর্তি করবে, কেউ কিছু খাদ্য পানি পান করবে। এ অবস্থায়, এই নেশাগ্রস্ত অবস্থায় তারা ঘুমাবে, আর সকালবেলা তারা শুকর ও বানরের আকৃতিতে পরিণত হবে। সকালবেলা তারা দেখতে পাবে বানরের আকৃতিতে, শুকুর বা বানরের আকৃতিতে পরিণত হয়েছে। কেন বললাম Trans jendar নিয়ে হাটহাজারী মাদ্রাসা সেখান থেকে সর্বপ্রথম এটার বিশ্লেষণ করেছেন। ইদানিং বাংলাদেশেও এটা নিয়ে তোলপাড় হচ্ছে। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড মাদ্রাসার বই সপ্তম শ্রেণীর সমাজ ও বিজ্ঞান চল্লিশ পৃষ্ঠায় এখানে শরীফ থেকে শরীফা আর শরীফা থেকে শরীফ, এই গল্পটি এখানে দেওয়া হয়েছে, একটা মিথ্যা গল্প। শিক্ষানীতির অবস্থা এমন খারাপ এদেশে, এই শিক্ষানীতি দিয়ে এই শতকরা পঁচানব্বই ভাগ মুসলিমের দেশে কখনো তার জাতির উন্নতি লাভ হতে পারে না। কারণ যে শিক্ষানীতিগুলো এমন খারাপ হয়েছে, আর মাদ্রাসা শিক্ষার মধ্যে কি ঢুকিয়ে দিয়েছে, মুসলমানদের ইমান নষ্ট করতেছে এই সরকার। মুসলমানদের মাদ্রাসায় ঢুকিয়ে দিয়েছে সপ্তম শ্রেণীতে সমাজ ও বিজ্ঞান চল্লিশ পৃষ্ঠা। এইখানে গল্প একটা দেওয়া হয়েছে যে শরীফ থেকে সে শরীফা হয়েছে অথবা শরীফা থেকে শরীফ। আমি দেখতে ছেলের মতো, মনে মনে আমি মেয়ে হয়েছি, আমি দেখতে মেয়ে, মনে মনে আমি ছেলে হয়েছি। এরকম একটা গল্প দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণী সমাজ ও বিজ্ঞান চল্লিশ পৃষ্ঠা। জেন্ডার, Trans jendar যে কথাটা বলতে যাচ্ছি, ট্রান্স শব্দের অর্থ পরিবর্তন, জেন্ডার হচ্ছে লিঙ্গের পরিবর্তন। তা হাদিসে আছে লিঙ্গের পরিবর্তন হবে, এটা ঠিক। কারণ আপনাদেরকে আমি তিনটা হাদিস বলবো আজকে। একটা ইবনে আব্বাস থেকে বললাম যে এক হাজার সিলসিলা সহিহা এক হাজার ছয়শো চার নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে হাদিসটা হচ্ছে আপনার সিলসিলা সহিহা দুই হাজার তিনশত তিন। এই হাদিসের মধ্যে আসতেছে অবশ্যই অবশ্যই আমার উম্মতের মাঝে ভূমিধস দেখা দেবে, আমার উম্মতের মাঝে ভূমিধস দেখা দেবে, ভূমি ধসে পড়বে, আকাশ থেকে পাথর বৃষ্টি বর্ষণ করবে এবং চেহারা বিকৃতি ঘটবে, মানুষের চেহারা বিকৃতি ঘটবে। কারণ কারণটা আপনাদেরকে বলতেছি। আর এটা হবে যখন তারা নেশাদার দ্রব্য পান করবে, এই কারণ নেশাদার দ্রব্য পান করবে, নর্তকী গায়িকা গ্রহণ করবে এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। দেখেন না, কিছুদিন আগে এক কুলাঙ্গার ওই শিল্পী বলেছিল কোরআন হাদিসে কোথাও যদি কেউ দেখাতে পারে যে বাদ্যযন্ত্রের গান বাজনা হারাম, তাহলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেবে। হারামজাদাকে কয়েক তারপর পরে গ্রেপ্তার করা হয়েছিল। এই যে বাদ্যযন্ত্র এক, বাদ্যযন্ত্রকে হালাল মনে করা, তারপরে নেশাদার দ্রব্য যেটা, এই নেশাদার দ্রব্যের কথা বলি, মদ হারাম, হিরোইন হারাম, গাঞ্জা হারাম। এ দেশের এই টুপিখোর পাঞ্জাবিখোর কিছু আলেম রয়েছে মাজারে পড়ে থাকে, এরা দেখবেন যে এই যে জর্দা গুল বিড়ি সিগারেটকে হালাল মনে করে, তারা কোথাও পাওয়া যায় না। এরা হচ্ছে আলেম নামের কলঙ্ক, এদের ভেতরে এখন সেই বুদ্ধি ঢোকে নাই। কারণ আপনাদেরকে আমি আবু দাউদের একটা হাদিস দিয়ে বলে দেই, মা হুয়া তুহুরু ফিল মাই আল হিল্লুল মাইতাতুহু, সমুদ্রের পানি পবিত্র, পুকুরের পানি পবিত্র, নদীর পানি পবিত্র, তাহার মুর্দার হালাল। সমুদ্রের পানি পবিত্র, তাহার ভেতরে মরিয়া যেটা ভাসিয়া উঠবে সেটাও খাওয়া হালাল। এখন আপনি চিন্তা করুন, তাই বলে কি কাসিমও খাবেন, সাপ খাবেন, ব্যাঙ খাবেন, কুচিয়া খাবেন, যত আছে। এটা বুঝতে হবে, মা হুয়া তুহুরু ফিল মাই, পানির মধ্যে যেটা থাকে ভেতরে সবসময়, পানি থেকে কোনো উঁচু জায়গায় যায় না। তা আমরা সাধারণত যে মাছগুলো খাই, এই মাছগুলো পানির ভেতরে সবসময় থাকে। সাপ পানিতে থাকে, শুকনো জায়গায় আসে। কাসিম যেটা কচ্ছপ, আপনার পানি মাছ যেটা বলে, এই কাসিম পানিতে থাকে, শুকনো জায়গায় থাকে। এভাবে ব্যাঙ পানিতে থাকে, শুকনো জায়গায় থাকে। আরও অন্যান্য কিছু হারাম প্রাণীর আছে, পানিতে থাকে, শুকনো জায়গায় থাকে। তাই আমরা সেগুলো খাই না। তাহলে এখানে বুঝতে হবে, নেশাদার দ্রব্য যখন বলা হবে তখনই আপনাকে ক্ষতিকর জিনিস এগুলো। আপনি মদ হারাম করলেন, আপনি গাঁজা হারাম করলেন, আপনি হিরোইন হারাম করলেন, আর গুল জর্দা বিড়ি সিগারেট আপনি হালাল করলেন। বক্তা আসছে ওয়াজ করার জন্য, আমরা জর্দা গুল সহ দিচ্ছি পান, পানের বাটা। আমরা হারামজাদা মুসলমান, এই জন্য তো এত গজব, গজবের একটা নমুনা এটা। কারণ আল্লাহ রাসূল চোদ্দ শত পাঁচচল্লিশ বছর আগে এ কথা বলে গেছেন। হাদিস নাম্বার সিলসিলায় সহিয়া দুই হাজার দুইশত তিন নম্বর হাদিস, যে এক অবশ্য অবশ্যই আমার উম্মতের মধ্যে ভূমিধস হবে, আকাশ থেকে পাথর বৃষ্টি হবে, চেহারা বিকৃতির ঘটনা ঘটবে, ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হবে। তো Trans jendar লিঙ্গ পরিবর্তন এটা আল্লাহ প্রদত্ত হতে পারে, হয়তোবা কবি লিখেছেন এইভাবে। তো কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে ছোটবেলার থেকেই মেয়েটি মেয়ের মতোই আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল, ছেলে হয়ে গেছে। তো হয়তোবা কবি এই ধরনের আইডিয়া করে লিখেছেন। তো এটা আল্লাহ প্রদত্ত, তাই একটু গল্প লিখেছেন। আমরা অনেকে মানে এটা নিয়ে একবারে তোলপাড় শুরু করছি, কিন্তু হাদিস জানতে হবে। চেহারা বিকৃতির ঘটনা ঘটবে, চেহারা বিকৃতির ঘটনা ঘটবে। দুইটা হাদিস বললাম। আরেকটা আন আবি মালিক আল আশআরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি ইবনু মাজার চার হাজার বিশ নম্বর হাদিস, ইবনু হিব্বান ছয় হাজার সাতশত আটান্ন নম্বর হাদিস। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন যে আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে দিয়ে তা পান করবে। এ দেশে ঔষধ হিসেবে পেয়েছি ফেন্সিডিল। এটা আসলে একটা নেশা। ফেন্সিডিল কাশির সিরাপ হিসেবে বিক্রি করে করে মদ হিসাবে বিক্রি করা হয়েছে ফেন্সিডিল। আরও অনেক আছে, ইঞ্চি, এগুলো নেশাদার দ্রব্য, এগুলো মদ আমরা এইভাবে বিক্রি করি। তাহলে দেখেন, মদের নামটি পাল্টিয়ে দিয়ে আমরা পান করব। তাদের নেতাদেরকে আমরা গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে সম্মান করা হবে। মানে ইতিপূর্বে যা ঘটেছে তার চেয়ে বর্তমানে খুবই খারাপ ঘটতেছে, যে নেতাদেরকে নায়িকা গায়িকা দিয়ে সম্মান করা হবে, বাদ্যযন্ত্র বাজিয়ে সম্মান করা হবে। তা হচ্ছে বাংলাদেশে অহরহ হচ্ছে, অ্যাভেলেবল হচ্ছে। এরপরে আল্লাহ তাআলা তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে মাটিতেই ধসিয়ে দেবেন। বিভিন্ন জায়গায় হচ্ছে। কিছু জায়গায় কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়ায় হঠাৎ একটা ভূমি একদম এক বাস নিচে চলে তলিয়ে গিয়েছে। এরকম ভূমিধস বিভিন্ন জায়গায় হচ্ছে, বাংলাদেশ তো সারা বিশ্বের মধ্যে হচ্ছে। এরপরে তাদেরকে বানর ও শুকুরে পরিণত করবেন। ইতিপূর্বে হয়েছে, ইদানিংও হচ্ছে। বিভিন্ন জন কোরআনকে অবমাননা করে, আলেমদেরকে অবমাননা করে, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সম্মান করার কারণে যারা আল্লাহ ভক্ত, যারা আল্লাহর বান্দা, তাদেরকে আমরা এইভাবে অসম্মান করি। কিছুদিন আগে এই নির্বাচনের আগে এমপি মন্ত্রী বিভিন্ন রকম নেতা খাতার বক্তব্য শুনলাম। কেহ বলল যে সাত তারিখের পরে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হবে। আবার কেউ কেউ আবার হাত পা ভেঙে দেবে। দাড়িওয়ালা টুপিওয়ালা কেন বললেন আপনি? কারণ আপনার বগলে তো দাড়িওয়ালা টুপিওয়ালা বসে আছে। আপনি কোনো রাজনৈতিক দলকে নির্দিষ্ট করে বলুন, আপনি কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে বলুন, কোনো জাতিকে নির্দিষ্ট করে বলুন, আপনি দাড়িওয়ালা টুপিওয়ালা, এটা মুসলমানি লেবাস, মুসলমানি পোশাক, এই দাড়িওয়ালা টুপিওয়ালাকে আপনি কেন নিন্দা করলেন? আর একটা কুলাঙ্গার বক্তব্য দিল যে, বিশেষ করে চরমনাইকে নিন্দা করে যে এরা নাকি দেশ চালাবে। আরে মোল্লারা, তোমরা দাড়িওয়ালা টুপিওয়ালা, তোমরা তো আজান দিয়ে খাইতে জানো, তোমরা কি দেশ চালাতে পারো? এইভাবে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে ইসলামী লেবাসকে। তো এই কুলাঙ্গার আল্লাহ অবশ্যই তার বিচার দুনিয়াতে করবে, করবে, করবে। কারণ এই দাড়িওয়ালা টুপিওয়ালা ইমানদার ব্যক্তি, এই আল্লাহর বান্দা, একটা আল্লাহর বান্দা যতদিন দুনিয়াতে থাকবে ততদিন কিয়ামত হবে না। আল্লাহর নাম নেওয়ার মতন লোক যখন ততক্ষণ থাকবে না, একটা লোক পাওয়া যাবে না, তখন কিয়ামত শুরু হবে। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম দর্শক মণ্ডলী, কথাগুলো ভালো করে শুনুন, পুরা ভিডিওটা দেখবেন, না দেখলে না শুনলে কিছু বুঝতে পারবেন না। তো ট্রান্সজেন্ডার নিয়ে যে তোলপাড় হচ্ছে, আপনাদেরকে তিনটা সহি হাদিস দিয়ে বললাম যে ট্রান্সজেন্ডার এটা আল্লাহ প্রদত্ত। যদি কেহ বলে যে নিজে নিজেই এমনিতেই একজন নারী একজন পুরুষ, নারীর সাথে নারী পুরুষ তাদের সাথে মিশার কারণে পরিবর্তন হয়, এটা ভুল। যারা বলবে ট্রান্সজেন্ডার আল্লাহ প্রদত্ত না, তারা কাফের। যারা বলে ট্রান্সজেন্ডার আল্লাহ প্রদত্ত, তারাই হবে ইমানদার। তাহলে আমরা সংক্ষিপ্ত কথা জানতে পারলাম, ট্রান্সজেন্ডার যে চেহারা বিকৃতির ঘটনা ঘটে, এটা আল্লাহ প্রদত্ত। হয়তোবা কবি সাহেব তিনি এটাকে বিশ্লেষণ করে তার গল্পটা লিখেছেন। যাই হোক, আমাদের শিক্ষানীতিগুলো এমনভাবে হয়তো হওয়া উচিত, পঁচানব্বই ভাগ নব্বই ভাগ পঁচানব্বই ভাগ শতকরা মুসলিমের দেশে, এই দেশের মুসলমান ধর্মপ্রাণ মানুষ তার সত্যিকারের দিন ইসলাম পাবে। কিন্তু তা না না করে শিক্ষানীতির মধ্যে এমন ভেজাল ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের ইমান নষ্ট করা হচ্ছে, মুসলমানদের ইমান বুড়িগঙ্গায় চলে যাচ্ছে। কারণ নেতারাই বলে যে সাত তারিখে নির্বাচনের পরে বুড়িগঙ্গায় দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে বুড়িগঙ্গায় নিক্ষেপ করবে। এ দেশের দাড়িওয়ালা টুপিওয়ালা যদি রাস্তায় নামে, কোন নাস্তিকের বাচ্চা, কোন নাস্তিকের বাচ্চা বলতেছি, কোন নাস্তিকের বাচ্চা রাস্তায় থাকতে পারবে না। আমরা একটা করে লাঠি যদি হাতে নেই, কোন নাস্তিকের বাচ্চা রাস্তায় থাকতে পারবে না।
ঘরের ভেতরে ঢুকতে হবে। এটা কথা মনে করেন, বাংলাদেশে যত আলেম আছেন সকলকে শ্রদ্ধা করি, যে মাযহাবের হোক না কেন, যে পথের হোক না কেন, সবাই ঐক্যবদ্ধ হন। কারণ এই শতকরা পঁচানব্বই ভাগ মুসলিমের দেশে শিক্ষানীতি কোনো পাল্টানো হবে না, ইসলামী শরিয়া অনুযায়ী শিক্ষানীতি হতে হবে। এটাই আমরা চাই, আমাদের এটাই করতে হবে। কারণ ইতিপূর্বে যে শিক্ষানীতিগুলো ছিল, বিগত সরকার যত সরকার এসেছিল তখন এই ধরনের কোনো খারাপ পাওয়া যায় নাই। তবে হ্যাঁ, এক কুলাঙ্গার কবি ছিল শামসুর রহমান, তিনি নবীকে কটূক্তি করেছিলেন কবিতার মাধ্যমে, তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। অথচ আমার মতো আমি আমি মহান দেশপ্রেমিক, স্বাধীনের পরে স্বাধীনতার শত্রু, বক পাখি দোয়েল পাখি, এই কবিতাগুলো আমার প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি ষোলোটা কবিতা লিখে পাঠিয়েছিলাম। আমি বই ছাপাবো, আমাকে হেল্প করুন, আমি ভেরি পুয়ার ম্যান, ডেঞ্জারাস ডিজিজের কারণে আমি অক্ষম হয়ে গেছি। এইভাবে বলছিলাম দরখাস্ত আওয়ামী লীগের সভাপতি ইউনিয়ন পরিষদের, থানা সভাপতি ইউনিয়ন পরিষদের, তারপরে চলে গেলাম জেলা সভাপতি, তার সেক্রেটারি সুপারিশ নেওয়ার পরে চলে গেলাম এমপির পাই নাই, তার এমপির দেখা পাই নাই, ওনার ফোন বন্ধ। আসাদুজ্জামান নূরের কাছে গেলাম, তার কাছে সই চাইলাম, এমপি দেয় নাই বলে তিনি দেন নাই। এই যে দাঁড়িয়ালা টুপিওয়ালা বলে আমাকে অসম্মান করা হয়েছিল, আমাকে এই বইটি ছাপানোর ব্যাপারে হেল্প করা হয় নাই, সহযোগিতা করা হয় নাই। আমি তো কিছু চাই নাই, আমি চাইছিলাম এই বইটা ছাপানো হোক। মহান দেশপ্রেমিক কবিতা লিখেছি, এই তোমরা কি দেখেছো কেউ দেখো নাই শুনেছো মহান দেশপ্রেমিকের নাম, মাতৃভাষা ও দেশের জন্য জীবন উৎসর্গে ভয় নাহি পায় করেছে কত সংগ্রাম। এই কবিতা হেডলাইন প্রথম, এখানে বাংলাদেশের পুরা স্বাধীনতার কথা উঠেছে। আমরা এই যে দাঁড়িয়ালা টুপিওয়ালা বলে আজকে আমাদেরকে সম্মান করা হয় না, আমরা আজকে ধুকে ধুকে মরি, আমাদের দিকে কেউ খেয়াল দেয় না। আর এই নেতা খেতারা পনেরো বছর শহরের গোস্ত খাইতে খাইতে এই শহরের দলেরা নাস্তিকের বাচ্চারা বলে দাঁড়িয়ালা টুপিওয়ালাকে বুড়িগঙ্গায় ফেলে দেবে। আসো দেখি জীবন থাকতে লড়াই করব, দাঁড়িয়ালা টুপিওয়ালা বা ইসলামী আন্দোলন হোক বা আমরা ইসলামী বেশভূষা নিয়ে এই দেশে থাকতে পারবো না? অবশ্যই আমরা থাকতে পারবো। এই দেশের আলেম ওলামা মাসেক পীর মাসেক যারা আছেন, যত লোক আছেন, সকলেই আপনাদের এই কথাগুলো বরদাস্ত করবে না, অবশ্যই প্রতিবাদ করবে, প্রতিবাদ করবে। যেই মনে করে লেজ গুটিয়ে থাকতে চান, গল্প একটা বলি আপনাদেরকে।
একজন বৈরাগী, একজন আলেম আর একজন কৃষক রাস্তা দিয়ে যাচ্ছে, গ্যান্ডারি বাড়ির মাঝামাঝি, কুষার বাড়ির মাঝামাঝি, ইক্ষু অনেকেই বলে। তো সাধারণ মূর্খ লোকটা বলতেছে, হুজুর একটা করে কি ভাঙিয়ে খাওয়া যায় না, মানুষ তো দেখি না। তো এইভাবে অর্ডার দিল, যাও ভাঙিয়ে নিয়ে আসো। তিনটা ভাঙিয়ে তিনজন খাওয়া শুরু করবে। ওই মুহূর্তে মালিক দৌড়ে আসছে, এসে দেখে হুজুর মানুষ, তাকে কিছু বলে নাই। তারপরে না, ইনি আমাদের ধর্মের মানুষ, থাক, উনি খাইছে একটা খাইছি। উনি হাসতেছে এখন হুজুর বৈরাগী, যা তাকে হিন্দু ধর্মের একজন বৈরাগী, উনি একজন জ্ঞানী, থাক খাইছে খাইছে, বেটা তুই খাইছিস কেন? ওকে মাইক, ওই সাধারণ মূর্খ লোকটাকে মাইক মারতে মারতে ওই লোকজন পালিয়ে গেল। এরপরে বৈরাগীকে ধরলো, উনি আমাদের মুসলমান, এই মুসলমান ধর্মের একজন আলেম, খাইছে খাইছে, ওটা আমরা মানি নেব। বেটা তুই বৈরাগী হিন্দু হয়ে তুই আমাদের কুষার খাইছিস, রকম মায়ের। এইভাবে এক এক করে সাইজ করলেন, চলে গেল। তিন নম্বরে আলেম সাহেবকে ধরলেন, বেটা কোন হাদিসে আছে যে না জানিয়ে একজনের জিনিস খাওয়া যাবে? এই কথা বলার পরে ওই আলেমকেও মায়ের শুরু করলেন। আলেমও মায়ের খাইলো, বৈরাগীও মার খাই মায়ের খাইলো, সাধারণ পাবলিকও মায়ের খাইলো। তো এক এক করে সাইজ করলো। তো একটা জিনিস লক্ষ্য করবেন যে এই সেকুলারিজম যতদিন থাকবে ততদিন এইভাবে সাইজ করতেছে, হচ্ছে, এইভাবে আমাদেরকে সাইজ করতেছে। নারী নেতৃত্ব আর চাই না, কোনো নারী সরকার চাই না, আর গজবে ভুগতে চাই না, আর কষ্ট করতে চাই না, চোখের পানি আর ফেলতে চাই না, এই না খেয়ে আর থাকতে চাই না। আমরা নারী সরকার চাই না, নারী সরকারকে উৎখাত করো। কোনো নারী সরকার চলবে না দেশে, পুরুষ সরকার চাই, যেই হোক না কেন, কামলা একটা সরকার হোক, পুরুষ সরকার আমাদের দরকার। কারণ এই দেশের এই আঠারো কোটি মুসলমান কি সবাই হিজাব? কেন মহিলা শাসক হবে? আমরা কোনো মহিলা শাসক চাই না, সাপোর্ট করি না। যারা ইমানদারের ভাব দেখিয়ে সাপোর্ট করেন তারা কোথায় চলে গেছেন এটা ভাবেন। আজকে গজব আমরা খাল কেটে কুমির নিয়ে এসেছি, আমরা নিজের খাল নিজে খুঁড়েছি, কারণ আমাদের অপরাধ। এই জন্য সচেতন হতে হবে আমাদেরকে। এই ধরনের সাপোর্ট থেকে আপনি নিজেকে সহি বলে মনে করেন, আপনি নিজেকে ইমানদার বলে মনে করেন, কিন্তু যদি কোনো সেকুলারিজমকে আপনি সাপোর্ট করেন তাহলে আপনিও তো নাস্তিক হয়ে গেছেন। এটা কথা ভাবতে হবে। তাহলে যেটা বলতে যাচ্ছিলাম, Trans jendar লিঙ্গের পরিবর্তন ঘটবে কি? আপনার তিনটা হাদিসের মাধ্যমে জেনে নিয়েছেন লিঙ্গের পরিবর্তন ঘটবে, ঘটবে, ঘটতে পারে। তাহলে আরো কিছু জেনে নেন। চোদ্দ শত ছয়চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন, আনাবি সাইদ খুদরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, নিষেধাজ্ঞা জারি করে গেছেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুল, এক পুরুষ যেন অপর পুরুষের লজ্জাস্থানের দিকে না তাকায়।
তেমনিভাবে এক নারী অপর নারীর লজ্জাস্থানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জন্য না তাকায়, এটা নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন। কেন আপনাদেরকে আমি জানাচ্ছি। তেমনিভাবে ওয়ালা ইফদির রজুলু ইলার রজুলি ফি সাওবিন ওয়াহিদিন, একই কাপড়ে একজন দুই পুরুষ একই ল্যাপকাথায় দুই পুরুষ ঘুমাতে পারবে না, স্বামী স্ত্রী ব্যতীত। আর একই ল্যাপকাথার ভেতরে দুইজন নারী ঘুমাতে পারবে না, স্বামী স্ত্রী ব্যতীত। স্বামী স্ত্রী একই ল্যাপকাথায় ঘুমাতে পারবে, কিন্তু পুরুষে পুরুষে সমকামিতা হচ্ছে, নারীতে নারীতে সমকামিতা হচ্ছে। এইভাবে সমকামিতা হইতে হইতে তারা নাকি পুরুষে পরিণত হয়ে যায়। এই দেশে সেই আইনটা নাই, ইন্ডিয়ায় আছে নারী নারীকে বিবাহ করবে, বা ইয়া আপনার আমেরিকা যুক্তরাজ্য জাতিসংঘে সেখানে আইন রয়েছে পুরুষ পুরুষকে বিবাহ করে, নারী নারীকে বিবাহ করে। কিন্তু আমাদের ইসলাম ধর্মে নারী হয়ে পুরুষকে বিবাহ করে, পুরুষ নারীকে বিবাহ করবে, এটাই হচ্ছে শ্রেয়, সঠিক, সাহি। আমাদেরকে বুঝতে হবে যে হাদিসটা আপনাদেরকে বললাম, এ নারী নারী একসাথে ঘুমাতে পারবে না, সংস্পর্শে তাদের মধ্যে একটা অন্যরকম একটা গন্ধ পাওয়া যাবে। ওপেনিং কিছু বলতে পারবো না, বুঝে নিয়েন। হাদিস নাম্বারটি আপনাদেরকে বলে দিচ্ছি, সহিহ মুসলিম তিন একশো আটত্রিশ নাম্বার হাদিস, মেশকাত একত্রিশ নাম্বার হাদিস, বিবাহ অধ্যায়ের মধ্যে হাদিসটি পাবেন। তাহলে আমরা এখানে জেনে নিলাম যে যে একসঙ্গে থাকলে কি ঘটে। বিভিন্ন জায়গায় কিছু মাদ্রাসা, বিভিন্ন জায়গায় স্কুলে দেখা যাচ্ছে পুরুষে পুরুষে জেনা করেছে, এইরকম কিছু ঘটনা ঘটেছে। এই জন্য এক এলাকায় নিজের মেয়ে হোক ছেলে হোক একই এলাকায় থাকতে পারবে না। যখনই বয়স হয়ে যাবে সাত থেকে দশ বছর, বিছানা আলাদা হতে হবে। এটাই ইসলামী শরিয়াত। সম্মানিত দিনী ভাই, দর্শক মণ্ডলী, আপনারা যারা আছেন, যে আমরা যে ট্রান্সজেন্ডারের কথাটা আমরা ভাবতেছি যে এভাবে লিঙ্গের পরিবর্তন আল্লাহ ঘটাতে পারে, কোনো মানুষ নিজে নিজে কখনো হতে পারবে না। তো সমকামিতা, নারীতে নারীতে সমকামিতা এটা যেটাকে বলে, এটা হারাম। ওই রকম পরিস্থিতি বাংলাদেশে কোনো এক সময় হয়তো বা হয়ে যেতে পারে, যদি কোনো নাস্তিক থাকে ক্ষমতায়।
আপনারা দেখতে পাবেন। কারণ এ দেশের মন্ত্রী হয়ে যদি বলতে পারে, বলে না গড় আয়ু এত ছিল, না বলে বলে বিগত ক্ষমতায়, বিগত সরকারের আমলে জনগণের হায়াত ছিল তেপ্পান্ন বছর, আমরা পনেরো বছর ক্ষমতায় থাকার পরে আমরা হায়াত বাড়াইছি কত বছর? তেহাত্তর বছর। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হায়াত কেউ বাড়াতে পারে? কেউ বাড়াতে পারবে না, কারণ আমাদের বুদ্ধি নেই, আমরা পাগল হয়ে গেছি। সব এমপি মন্ত্রী যত আছে সব পাগল হয়ে গেছে, ছাগল হয়ে গেছে। কারণ আমাদের বিবেক নেই, বুদ্ধি নেই, আমরা সবসময় উল্টো পাল্টা কথা বলে থাকি। হায়াত দেওয়ার মালিক আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ। মা মানুষ একটু পূর্বাভাস পায় কিছু, বিভিন্ন রকম যান্ত্রিক দূরবীনের মাধ্যমে, যন্ত্রের মাধ্যমে আবহাওয়ার কিছু আভাস পাইতে পারে, তাই খবরে বলে হতে পারে, বলে না যে হবেই। তাহলে আমরা জেনে নেব যে নারীতে নারীতে সমকামিতা, সূরা নূর উনিশ নম্বর আয়াত, এই আয়াতে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন আন তাশিআল ফাহিশাতা ইলাল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যেসব লোক পছন্দ করে যে ইমানদারদের মধ্যে নির্লজ্জতা ও অশ্লীলতা প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ এখানে সমকামিতা, নারীতে নারীতে সমকামিতার ইঙ্গিত রয়েছে তাফসিরে। তাফসিরে ইবনে কাসির দেখুন, পুরুষে পুরুষে সমকামিতা এটা একটা জঘন্যতম অপরাধ। সূরা আরাফ আশি নম্বর আয়াতে আপনারা দেখতে পাবেন। এরপরে এই ব্যাপারে সূরা শুআরা একশত পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত আপনারা দেখতে পাবেন পুরুষে পুরুষে সমকামিতা সম্পর্কে। তা আমরা একটা হাদিসের মাধ্যমে জেনে নেই যে সমকামিতা হারাম, এটা আমরা জানি। আমরা একটা হাদিসের মাধ্যমে জেনে, জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, আপনার ইবনে মাজাহ দুই হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস, তিরমিজির এক হাজার চারশত সাতান্ন নম্বর হাদিস।
যে জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের যে বিষয়টি সম্পর্কে আমি সবচেয়ে বেশি ভয় করি তা হচ্ছে পুরুষে পুরুষে যৌন মিলন করা, জেনা করা, ব্যভিচার করা। আমরা ইতিপূর্বে জেনেছি যে লূত আলাইহিস সালামের যে মৃত্যুর সাগর, লূত সাগর, এই জনপদটাকে তারা পুরুষের সঙ্গে পুরুষকে বিবাহ করতে চাইতো, পুরুষের সঙ্গে ব্যভিচার ব্যভিচারে লিপ্ত হইতো। এর সাথে আরও একটা আপনি বলি, যারা হস্তমৈথুন করে তাদের জন্য এটা হারাম। আর এই লূত জাতির লোকেরা, কওমিরা এই ধরনের অভ্যাসে করতো। তারা নারীদের প্রতি তারা আসক্ত হইতো না, ছেলেদের প্রতি তারা আসক্ত হয়ে তারা এরকম ব্যভিচার করত, ব্যভিচারের অনুষ্ঠান করত। আর এই কারণে তার ওই শহরটাকে একদম উল্টিয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটা এখন মৃত্যুর সাগর। এখানে যারা গিয়েছে, আশেপাশে যেগুলো গাছ আছে, এই গাছগুলোতে গাছগুলো শুধু কয়লার মতো ফল হয়, পোড়া পোড়া ফল হয়। ওই সাগরে কেউ ডুবতে পারে না, যতই ডুবুক না কেন ভেসে উঠবে, কারণ কেউ ডুবতে পারবে, ভেসেই থাকবে সবাই। তো এই লুত সাগর শুধু এই অপরাধগুলোর কারণে সমকামিতা তারা জায়েজ মনে করেছিল, এই সমকামিতা তারা হালাল মনে করেছিল, তাই এদের পরিণাম কি খারাপ হয়েছে। আল্লাহ তাআলার গজব অবশ্যই আসবে। এই বাংলাদেশে আলেম ওলামা অনেক পীর মাশায়েখ রয়েছেন, অনেক আলেম রয়েছেন, দিনদার ইমানদার রয়েছেন বলে বাংলাদেশের ওপর আল্লাহর রহমত আছে। তাই এখনও গজব আসে নাই, আসতে শুরু হয়েছে। যদি এই আলেমদের উপর অত্যাচার নির্যাতন করা হয় তাহলে দেখতে পাবেন অবশ্যই অফকোর্স গজব আসবে, গজব আসবে, গজব আসবে। তা আমরা সংক্ষিপ্ত কথাকে জানতে পারলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, টাইমটা অনেক লং হয়ে গেছে। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আবার এটা প্রচার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিন, শেয়ার করবেন। আশা রাখি।